জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখো, ভারতের সর্বাপেক্ষা বড় চিড়িয়াখানার নাম কি? কলকাতার আলিপুর চিড়িয়াখানা। পরবর্তী প্রশ্ন, বৃহত্তম পাখিরালয় কোথায় রয়েছে? ভরতপুরে। নেক্সট, ভারতের সর্বাপেক্ষা বড় জাদুঘর কোনটি? Indian museum, Kolkata. পরবর্তী প্রশ্ন, সর্ববৃহৎ স্তন্যপায়ীর নাম কি? নীল তিমি। নেক্সট, দীর্ঘতম স্তন্যপায়ীর নাম কি? জিরাফ। পরবর্তী, সর্ববৃহৎ পাখির নাম কি? উট পাখি। পরবর্তী, সর্ববৃহৎ সরীসৃপের নাম কি? কচ্ছপ। নেক্সট, সর্ববৃহৎ কোষের নাম কি? উট পাখির ডিম। পরবর্তী প্রশ্ন, দীর্ঘতম কোষের নাম কি? স্নায়ুকোষ। নেক্সট, সর্ববৃহৎ গ্রন্থির নাম কি? যকৃৎ। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি বিষধর সাপের নাম কি ভারতের? King cobra. এটি মেরুদণ্ডী। পরবর্তী, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? থাইরয়েড। নেক্সট, সর্ববৃহৎ হাড়ের নাম কি? ফিমার। পরবর্তী প্রশ্ন, সর্ববৃহৎ পেশির নাম কি? সাইটোরিয়াস। নেক্সট, সর্ববৃহৎ শিরার নাম কি? নিম্ন মহাশিরা। পরবর্তী প্রশ্ন, দীর্ঘতম নার্ভের নাম কি? Sciatic nerve. পরবর্তী প্রশ্ন, সর্ববৃহৎ স্থলজ স্তন্যপ্রায়ীর নাম কি? হাতি। পরবর্তী, সর্ববৃহৎ সাপের নাম কি? ময়াল সাপ। পরবর্তী প্রশ্ন, সর্ববৃহৎ ব্যাঙের নাম কি? আফ্রিকার সোনা ব্যাঙ। পরবর্তী, বৃহত্তম ভাইরাসের নাম কি? Pox virus. পরবর্তী প্রশ্ন, বৃহত্তম ডিমের নাম কি? উট পাখির ডিম। নেক্সট, বৃহত্তম মাছের নাম কি? রাইনোডন টাইপাস। নেক্সট কোয়েশ্চেন, ক্ষুদ্রতম কোষের নাম কি? মাইকোপ্লাজমা। পরবর্তী, ক্ষুদ্রতম পেশির নাম কি? স্টেপিডিয়াস। নেক্সট, ক্ষুদ্রতম অস্থির নাম কি? স্টেপিস। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্রতম গ্রন্থির নাম কি? Pineal body. পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্রতম ব্যাকটেরিয়ানের নাম কি? ডায়ালিস্টার। নেক্সট, ক্ষুদ্রতম পাখির নাম কি? কিউবার হামিংবার্ড। পরবর্তী, ক্ষুদ্রতম বানরের নাম কি? গিবন। নেক্সট, ক্ষুদ্রতম মাছের নাম কি? পান্ডাকা। নেক্সট কোয়েশ্চেন, সর্বাপেক্ষা দ্রুতগামী স্তন্যপায়ীর নাম কি? চিতা। পরবর্তী, দ্রুতগামী মাছের নাম কি? সেলফিস। পরবর্তী, দ্রুতগামী পতঙ্গের নাম কি? Deer botfly. আজ এখানেই শেষ করছি। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।